রাশিয়া থেকে কেন তেল কিনছে ভারত, ব্যাখ্যা দিলেন ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা, নয়াদিল্লিকে খোঁচা ‘শুল্কের মহারাজা’ বলে। ভারতের চড়া মাত্রার আমদানি শুল্ক নিয়েও তোপ দেগেছেন ট্রাম্পের অর্থনৈতিক উপদেষ্টা। নয়াদিল্লিকে শুল্কের জমিদার বলে কটাক্ষ করেছেন ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো। রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখার জন্য ফের আমেরিকার তোপের মুখে ভারত। ভারতের ওই তেল প্রয়োজন নেই বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো। কী কারণে রাশিয়ার তেল আমদানি করছে ভারত, তার ব্যাখ্যাও দিয়েছেন তিনি। তার মতে, রাশিয়া থেকে অশোধিত তেল কিনে ইউরোপ এবং আমেরিকার দেশগুলিকে তা বিক্রি করে মুনাফা অর্জন করছে নয়াদিল্লি। আর দিল্লিকে তেল বিক্রি করে সেই পয়সায় ইউক্রেনের বাসিন্দাদের হত্যা করতে আরও অস্ত্র কিনছে রাশিয়া। নাভারোর কথায়, রাশিয়ার তেল ভারতের জন্য প্রয়োজনীয়, এটা বোকা বোকা কথা। ওদের ওই তেলের আদৌ প্রয়োজন নেই। আসলে এটা তেল শোধন করে বিক্রির একটা উপায়। ভারতের চড়া মাত্রার আমদানি শুল্ক নিয়েও তোপ দেগেছেন ট্রাম্পের অর্থনৈতিক উপদেষ্টা। নয়াদিল্লিকে শুল্কের জমিদার বলে কটাক্ষ করেছেন তিনি। জানিয়ে দিয়েছেন, সাতাশ অগস্টের পর ভারতকে আর অতিরিক্ত সময় দেবেন না ট্রাম্প। চলতি সপ্তাহেই ভারতীয় পণ্যের ওপর আমেরিকা মোট পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করবে বলেও দাবি করেছেন নাভারো। এই প্রসঙ্গে তার সংযোজন, ভারত তেল কেনার বিষয়ে নিজেদের সিদ্ধান্তে অনড় থাকার জন্যই এমন পরিস্থিতি তৈরি হচ্ছে। তার কথায়, ওদের শুল্কের হার এমনিতেই বেশি, ওরা শুল্কের মহারাজা, ওদের সঙ্গে আমাদের বড় মাত্রার বাণিজ্য ঘাটতি। আমেরিকার রপ্তানির তুলনায় ভারত থেকে সে দেশে আমদানির পরিমাণ বেশি রয়েছে, তাই আমেরিকার ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাছাড়া রাশিয়ার তেল কিনে ওরা ভারত আমাদের বিক্রি করে মুনাফা করছে। একই সঙ্গে ভারতের প্রশংসাও শোনা গিয়েছে ট্রাম্পের পরামর্শদাতার গলায়। নাভারো বলেন, আমি ভারতকে ভালোবাসি, দেখুন প্রধানমন্ত্রী মোদী একজন দারুণ নেতা, কিন্তু ভারতকে বলছি বিশ্ব অর্থনীতিতে আপনাদের ভূমিকাটা অনুগ্রহ করে খতিয়ে দেখুন। আপনারা এখন যেটা করছেন তাতে শান্তির আবহ তো তৈরি হচ্ছেই না, উল্টে রুশ ইউক্রেন যুদ্ধ আরও সমর্থন আদায় করছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর আমেরিকা এবং ইউরোপের বৃহৎ দেশগুলি রাশিয়ার ওপর আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করে। তারপরেও অবশ্য বন্ধু রাশিয়ার কাছ থেকে অশোধিত তেল কেনা অব্যাহত রাখে ভারত। সে কারণে ভারতীয় পণ্যের ওপর আপাতত পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছে আমেরিকা। ভারত রাশিয়ার তেল কেনা অব্যাহত রাখলে অতিরিক্ত জরিমানা চাপানো হবে বলেও হুঁশিয়ারি দিয়ে রেখেছে আমেরিকা। রাশিয়া অবশ্য স্পষ্ট করে দিয়েছে, নয়াদিল্লির কাছে তেল বিক্রি করাও বন্ধ করবে না তারা।
এর মধ্যেই সংবাদ সংস্থা রয়টার্স সূত্র উদ্ধৃত করে জানিয়েছে, রাশিয়া থেকে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের জন্য তেল কেনা শুরু করেছে ভারতের দুই রাষ্ট্রায়ত্ত সংস্থা ইন্ডিয়ান অয়েল এবং ভারত পেট্রোলিয়াম। ওই সূত্রের ভিত্তিতে রয়টার্স জানিয়েছে, স্বল্প ছাড় এবং মার্কিন হুমকির আবহে দুই সংস্থাই গত জুলাই মাসে তেল কেনা বন্ধ রেখেছিল। উদ্ভূত পরিস্থিতিতে রাশিয়া তেলে ছাড় বৃদ্ধি করায় আবার মস্কো থেকে তেল কেনা শুরু করেছে দুই ভারতীয় সংস্থা। যদিও তেল কেনা বন্ধ হয়েছিল বলে কোনো তথ্য সরকারিভাবে অতীতে জানা যায়নি। আনন্দবাজার ডট কম গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.